আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস সম্পর্কে আরেকটি হাদিস রয়েছে। হযরত উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন, রমজান মাসের নিকটবর্তী সময় একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন যে রমজান মাস আসিয়া গিয়াছে, যাহা অতি বরকত মাস। এ মাসে আল্লাহ তাআলার তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, বিশেষ রহমত নাজিল করেন, গুনাহ মাফ করেন এবং দোয়া কবুল করেন। তোমাদের তানাফুসকে অর্থাৎ পরস্পর প্রতিযোগিতা দেখেন এবং ফেরেশতা তাদের সহিত গর্ব করেন। অর্থাৎ আপনারা যে প্রতিযোগিতা করেন, এই প্রতিযোগিতার ফেরেশতাদের সহিত আল্লাহ পাক গর্ব করেন। অতএব তোমরা আল্লাহকে তোমাদের নেক কাজ দেখাও। ওই ব্যক্তি বড়ই হতভাগা যে এই মাসে আল্লাহর রহমত হইতে মাহরুম ও বঞ্চিত হইয়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের যেহেতু দৃষ্টিপাত দেন, এই দৃষ্টিপাত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেক আমলে যেন বেশি গুরুত্ব দিয়ে যেন তিনার নেক আমল করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন।